Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় খুবই ভালো আছি। আরও সাপোর্ট করো যেন আরও এগিয়ে যেতে পারি, এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। আর এই দেখো, আমি যার জন্য বাইরে দিকে মানে এত কষ্ট করে এসেছি শুধুমাত্র পুজোর জন্য, তোমরা তো অনেকেই জানো, আর যারা জানো না তারাও জেনে নিও। আর এখানে ঠাকুরগুলো অর্ডার দিতে এসেছিলাম, তো ঠাকুর তৈরি হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমার জায়ের মেয়ে, এটা হচ্ছে আদির দিদি। তো আদি তো খুবই ভালোবাসে ওর দিদিকে। আর এখানে দেখো ঠাকুরগুলো এখন ট্রলিতে উঠানো হচ্ছে। আর এই যে তৈরি করে ঠাকুর, তার হচ্ছে বউটা খুবই মানে রাগারাগি করছে, কারণ আমাদের অনেকটাই লেট হয়ে গেছে ঠাকুর আনতে, মানে যেই টাইমে আসার কথা ছিল তার থেকে অনেকটা লেট হয়ে গেছে। তো তো যাই হোক, আমি অনেক বুঝালাম, অনেক বললাম। তো এরপরে ঠাকুরগুলো তোলা হচ্ছে। আর এই দেখো আমরা তো চলে এসেছি অনেকটা। তো যখন গিয়েছিলাম তখন বিকেল, আর এখন পুরো সন্ধ্যে সাড়ে সাতটা মতন বেজে গেছে। তো এখান থেকেই বক্স বাজিয়ে সবাই মানে নিয়ে যাবে ঠাকুরটাকে নাচতে নাচতে। তো যারা মানে থাকো আমার মতনই মানে ইন্ডিয়াতে, আশা করি জানো, কাউকে বুঝাতে হবে না যে বছরে একবার পুজো হয়, সবাই খুব মজা করে, সবাই খুব আনন্দ করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আদি একটু কুঁকু করছে, কারণ ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর ও তো বাইরের জিনিস কিছু খায় না। এই দেখো, যার জন্য ওকে নিয়ে আমি কিছুক্ষণ ঘুরছিলাম। তো মাথাটা একটু ঠান্ডা হয়েছে, আমরা বাড়ি চলে যাব। আর এখানে দেখো আদি তো মানে প্যান্টও পরেনি, ওরকমভাবেই নাচছে। তো ওটা একটু অ্যাভয়েড করো, কিছু বলার নেই, তো ওরকমই ছিল। আর ভিডিওটা করা হয়েছে আমিও ঠিক খেয়াল করিনি, বুঝতে পারিনি, কারণ ও ঠাকুমার কাছে ছিল, আর হঠাৎ হচ্ছে এরকম আসতে ও বেরিয়ে চলে এসেছে। আর দেখো বাবার হচ্ছে কাঁধে বসে নাচছে। আর এই হচ্ছে সব ওর বাবার বন্ধুগুলো, ওরাও খুব মজা করছে, খুবই নাচছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি। আর যারা লাস্ট অবধি দেখবে অবশ্যই দেখতে পাবে। আমিও লাস্টে একটু নাচছিলাম, কারণ সত্যি কথা বলতে প্রচণ্ড গরম পড়েছে এবছর। এবছর যেন বেশি গরম পড়েছে, এক মানে এক ফোঁটাও বৃষ্টি হয়নি যাকে বলে, যার জন্য খুবই কষ্ট। তো তোমরা যদি লাস্ট অবধি ভিডিওটা মানে দেখো, অবশ্যই দেখতে পাবে যে আমিও নাচ করছিলাম। আর এখন তো এটা নাচ করাটা কোনো ব্যাপার নয়, প্রত্যেকটা মানে মেয়েই, ম্যাক্সিমাম মেয়েই নাচে, আবার কেউ কেউ নাচে না বলবো না। যেমন আমরা বিয়ের আগে নাচতাম না, কিন্তু বিয়ের পরে ভালো লাগে। এখন সব বউয়েরা মানে বাড়ির মেয়েরা সবাই নাচে বলে আমার আমারও ইচ্ছা করে, আমারও নাচতে ইচ্ছা করে, তো আমিও খুব মজা করি সবার সাথে। তো চলো ভিডিওটা এনজয় করতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই দেখো আদি হচ্ছে প্যান্টটা পরে নিয়েছে, কারণ এতক্ষণ হুঁশ ছিল না যে ও প্যান্ট পরেনি বলে, তো বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছে। আর দেশে এসে সত্যি কথা বলতে যারা বাইরে থাকে বিদেশে, তাদের দেশে এলে খুবই ভালো লাগে। আর আদি তো জন্ম থেকেই বাইরে থাকে, যার জন্য ওর এখানে এসে দেখছি খুবই ভালো লাগছে রাস্তাঘাট, তারপর গাছপালা, তো যার জন্য আমি ওকে বারণ করি না, কারণ দেশের তো একটু আধটু তো মিশতেই হবে, কারণ বছরে একবার। আর যারা বাইরে থাকে তাদের আমি এইটুকুন জানি তাদের দেশের প্রতি টান একটা আলাদা। ঠিক আছে, তো চলো তোমরা দেখতে থাকো।